আলীবর্দী খাঁর মৃত্যুর পর সিরাজউদ্দৌলা বাংলার নবাব পদে অধিষ্ঠিত হন। আর এই সময় British East India Company নিজেদের বাণিজ্যিক প্রচেষ্টা সবেমাত্র শুরু করেছিল। আর প্রারম্ভিক পর্বে যে ঘটনাটা ঘটেছিল সেটাকে আমরা বলি অন্ধকূপ হত্যা। আজকের এই ভিডিওতে অন্ধকূপ হত্যা কি, আসলেই অন্ধকূপ হত্যা হয়েছিল কিনা, অন্ধকূপ হত্যার ঐতিহাসিক পটভূমি কি এবং কোন পরিপ্রেক্ষিতে সেই ঘটনাকে সাজানো হয়েছে, এর প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমি বলি, অন্ধকূপ হত্যা বলতে আমরা কি বুঝি। অন্ধকূপ হত্যা একটি বহুল প্রচারিত সেনা হত্যাকাণ্ড, যা ব্রিটিশ আমলে কলিকাতায় সংঘটিত হয়েছিল বলে উল্লেখ করা আছে। এখানে কি বলা হয়েছে? ব্রিটিশ সরকার কর্তৃক নির্মিত ফোর্ট উইলিয়াম দুর্গের অভ্যন্তরে জানলাবিহীন ক্ষুদ্রাকৃতির একটি কামরায় 1756 খ্রিস্টাব্দের 20শে জুন তারিখে 146 জন ইংরেজকে কারারুদ্ধ করা হয়েছিল। সেখানে অমানবিক পরিবেশের সৃষ্টি হওয়ায় এক রাতের মধ্যে 146 জনের মধ্যে 123 জনের মৃত্যু ঘটে। এই কাহিনীটি বর্ণনা করেছিলেন British East India কোম্পানির একজন কর্মচারী। পরবর্তীতে সেনাপতি জন জেফানিয়ার হলওয়েল তার লিখিত ইন্ডিয়া ফ্যাক্টরস নামক গ্রন্থে হলওয়েল নিজেকে বেঁচে যাওয়া বন্দীদের একজন বলে দাবি করেন এবং পরবর্তীতে নিহতদের স্মরণে দুর্গের পূর্বদ্বারে সম্মুখভাগে একটি স্মৃতিস্তম্ভ নির্মাণ করেন, যা লর্ড হেস্টিংস 1818 খ্রিস্টাব্দে ভেঙে ফেলেন। তাহলে যারা বন্দী ছিল তাদের মধ্যে একজন ছিলেন হলওয়েল। তার ইন্ডিয়া ফ্যাক্টরস নামক গ্রন্থে তিনি এই ঘটনাটাকে উল্লেখ করেছেন। এবার পটভূমিকাটা কি ছিল? বেঙ্গল প্রেসিডেন্সির প্রধান শহর কলিকাতা শহরে East India Company বাণিজ্য রক্ষার জন্য ফোর্ট উইলিয়াম দুর্গ প্রতিষ্ঠা করেছিল। পরবর্তী সময়ে সেখানে ফোর্ট উইলিয়াম কলেজও তৈরি করা হয়। 1756 সালে ভারত ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানির সামরিক বাহিনীর সাথে সামরিক সংঘর্ষের সম্ভাবনা বিদ্যমান ছিল, তাই ব্রিটিশরা দুর্গটিকে শক্তিশালী করেছিল। আমাদের এর মধ্যে মনে রাখা উচিত যে সারা পৃথিবীব্যাপী সাম্রাজ্য বিস্তার নিয়ে অ্যাংলো ফ্রেঞ্চ রাইভেলরি চলছিল, ব্রিটিশ এবং ফরাসিদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা চলছিল। আর সেই প্রতিদ্বন্দ্বিতা থেকে ভারতে ব্রিটিশদের সাম্রাজ্যকে রক্ষার জন্য তারা দুর্গ তৈরি করেছিল, সেটা ছিল তাদের অজুহাত। কিন্তু মূল যে বিষয়টা ছিল, তারা বাংলাতে তাদের সাম্রাজ্য বিস্তার করার জন্য সচেষ্ট ছিল। যাই হোক, এই দুর্গটি তারা স্থাপন করেছিল। সিরাজউদ্দৌলা দুর্গ নির্মাণ ও ফরাসি ও ব্রিটিশদের দ্বারা তাদের প্রতিরক্ষার যে প্রাচীর, একটা স্বাধীন দেশের সার্বভৌমত্বের অস্তিত্বের বিরুদ্ধে হুমকি, সেই জিনিসটা আঁচ করতে পেরে সেই দুর্গ নির্মাণের প্রসেসটাকে বন্ধ করতে চেয়েছিলেন এবং তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে তার দূত মারফত সেই আদেশ জারি করেছিলেন যে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে আপনারা কখনো কোনোভাবে দুর্গ নির্মাণ করতে পারেন না। ব্রিটিশরা এই সময় নবাবের সেই কথা উপেক্ষা করে, যদিও ফরাসিরা তা মেনে নেয়। তার কর্তৃত্বের প্রতি ব্রিটিশদের উদাসীনতার ফলে সিরাজউদ্দৌলা তার সেনাবাহিনীকে সংগঠিত করেন এবং ফোর্ট উইলিয়াম অবরোধ করেন। যুদ্ধে টিকে থাকার প্রচেষ্টায় ব্রিটিশ কমান্ডার গ্যারিসনের জীবিত সৈন্যদের পলায়নের আদেশ দেন। তবুও ইস্ট ইন্ডিয়া কোম্পানি একজন সিনিয়র আমলা জন সফনিয়া হলওয়েলের বেসামরিক কমান্ডারের অধীনে 146 জন সৈন্য রেখে যান। সিরাজউদ্দৌলা নাকি ওই সময় দৈর্ঘ্যে 15 ফুট এবং প্রস্থে 18 ফুট একটি কামরায় 146 জন ব্রিটিশ সৈন্যকে আটক রাখেন। কিন্তু কথা হচ্ছে, 15 ফুট ইন্টু 18 ফুট কামরায় 146 জনকে রাখা, এটা একটা অলীক এবং অবাস্তব তথা আজগুবি কাহিনী ছাড়া আর কিছুই ছিল না। বাংলার নবাব সিরাজউদ্দৌলাকে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে সম্ভবত এই কাহিনী রচিত হয়েছিল। সমসাময়িক ঐতিহাসিক এই ঘটনার অন্য কোনো উল্লেখ বা অন্যত্র কোথাও এর উল্লেখ করেননি। পরবর্তীতে ব্রিটিশ ঐতিহাসিকদের অনেকেই নবাব সিরাজউদ্দৌলাকে নির্দয়, উদ্ধত, স্বেচ্ছাচারী প্রতিপন্ন করতে যাচাই না করে হলওয়েল বর্ণিত কাহিনীটি গ্রহণ করেছিলেন। অক্ষয় কুমার মৈত্র 1898 খ্রিস্টাব্দে প্রকাশিত সিরাজউদ্দৌলা নামীয় গবেষণামূলক গ্রন্থে যুক্তি প্রমাণ সহকারে এই কাহিনীর অসত্যতা এবং অবাস্তবতা সম্পর্কে আলোচনা করেন। 1916 খ্রিস্টাব্দের 24শে মার্চ এশিয়াটিক সোসাইটিতে এক সভায় অন্ধকূপ হত্যা একটি অলীক ও ইংরেজ শাসক গোষ্ঠীর মিথ্যা প্রচার বলে প্রমাণ করেন। পরবর্তীকালে হলওয়েল বিবৃত অন্ধকূপ কাহিনীটি অসত্যতা সার্বজনীনভাবে প্রতিপন্ন হয়। বস্তুত বাংলার স্বাধীন নবাবকে নীতিগতভাবে দুর্বল করা এবং তার সঙ্গে যুদ্ধে লিপ্ত হওয়ার যে কূটকৌশল ছিল, যেগুলি ইংরেজরা বিভিন্নভাবে গ্রহণ করেছিল, এই অন্ধকূপ হত্যার ঘটনাটা তার একটা জলজ্যান্ত উদাহরণ ছিল। কেননা তারা চাইছিল কোনো না কোনোভাবে বাংলার নবাবকে হেয় প্রতিপন্ন করা, তাকে বদনাম করা এবং তাদের যে দুরভিসন্ধি ছিল যে বাংলাকে যে কোনোভাবে ব্রিটিশদের করায়ত্ত করা, এবং তারা ছলে বলে কৌশলে এই কাজটা কিন্তু তারা সঠিকভাবে করে গেছে। আর একটা সময় পলাশির যুদ্ধে সিরাজের সভাসদদের থেকে তাকে দূরে করিয়ে ষড়যন্ত্রের মাধ্যমে পলাশির যুদ্ধে নবাবকে নাটকীয়ভাবে পরাজিত এবং তাকে হত্যাও করা হয়। আর হলওয়েল ঘটনা ছিল তার একটা সূত্রপাত মাত্র। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।